ভারতে দিল্লি চলো পদযাত্রা ছত্রভঙ্গ করলো পুলিশ। ভারতে ফসলের ন্যায্য দামের দাবিতে পাঞ্জাব রাজ্য থেকে দিল্লি অভিমুখে কৃষকদের পদযাত্রা ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এ সময় সংঘর্ষের মধ্যে পুলিশ কৃষকদের লক্ষ্য করে টিয়ার গ্যাস ও পেপার স্প্রে ব্যবহার করে। এ অবস্থায় আগামী নয় ডিসেম্বর পর্যন্ত কিছু জায়গায় মোবাইল ইন্টারনেট সহ টেক্সট বার্তা পরিষেবা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, শুক্রবার দিল্লি চলো পদযাত্রা পুনরায় শুরুর চেষ্টা করেছিলেন কৃষকরা। পরে রাজধানী থেকে মাত্র দুইশো কিলোমিটার উত্তরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। কৃষকরা পুলিশের লোহার ব্যারিকেডের একটি স্তর ভেঙে ফেলেন। ভিড় নিয়ন্ত্রণে বাধার মুখে পড়ে সুরক্ষা বাহিনী পিছু হটে। তবে পরে কৃষকদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। ভারতে দীর্ঘদিন ধরে কৃষকরা ফসলের জন্য রাষ্ট্রীয় সহায়তার আইনি গ্যারান্টি এবং ঋণ মওকুফের দাবি করছে। গত ফেব্রুয়ারিতে পুলিশ দিল্লি চলো পদযাত্রা বন্ধ করে দেয়। প্রতিবেশী হরিয়ানা রাজ্যের কৃষকরাও পাঞ্জাবের কৃষকদের এই আন্দোলনে যুক্ত হয়েছে। এদিকে নতুন করে পদযাত্রার সময় হরিয়ানা সরকার আগামী নয় ডিসেম্বর পর্যন্ত কিছু জায়গায় মোবাইল ইন্টারনেট সহ ট্যাক্স বার্তা পরিষেবা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। পুলিশ বলছে, আইনশৃঙ্খলা বজায় রাখতে পর্যাপ্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। নরেন্দ্র মোদীর সরকার শুক্রবারের বিক্ষোভ নিয়ে যদিও এখনও কোনো মন্তব্য করেনি। তবে হরিয়ানা বিজেপির দলীয় মন্ত্রী অনিল বিজ বলেছেন, কৃষকরা যদি দিল্লি যেতে চান তবে অনুমতি নিতে হবে। এর আগে দুই হাজার একুশ সালে কৃষকরা কয়েক মাস ধরে দিল্লির বাইরে শিবির স্থাপন করে অবস্থান করায় মোদী সরকার কিছু কৃষি আইন বাতিল করতে বাধ্য হয়েছিল। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের এক মুখপাত্র বলেছেন, তারা কৃষকদের দাবিকে পূর্ণ সমর্থন করেন।
अरे भाई साहब पीछे भी देख लो।
एक लेयर जो है किसानों की तरफ से वो हटा दी गई है। अब किसानों के सामने ये कंटीली तारें हैं, इनको हटाने की कोशिश किसान कर रहे हैं और साथ में एक लेयर जो है आगे है वो सीमेंटेड जो है स्पीड ब्रेकर टाइप बनाया गया है, जिसके ऊपर बड़े बड़े लोहे के जो नुकीली कीलें हैं वो लगाई गई हैं।
नहीं मेरे हाथ नहीं है,
मीटर में पड़े जो मेरे हाथ नहीं है। रो थी नीली जो लोहे की जो कीलें थी उनको जो है हटा दिया है। अब किसानों के सामने जो है आगे जो सीमेंटेड जो स्पीड ब्रेकर है उसको हटाने का चैलेंज है,
एक और चलेगा वो देखो तैयार करेगा
पैदल जो है जाने की कोशिश कर रहे हैं।
वो देखो खोल दिया।
फरवरी से यहाँ पे दिल्ली कूच करना चाहते थे पर जा नहीं पाए क्योंकि तमाम सुरक्षा प्रबंध थे।
अरे इधर ले जाओ ना, इधर ले जाओ भाई, बात करो बात करो।
हटो यार भैया।